আসসালামু আলাইকুম dear viewers, welcome to Jobs and Career Coach channel. দেশের দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা চলে এসেছি Bangladesh Overseas and Services Limited boesl এর সরকারি ওয়েবসাইটে। সো ওয়েবসাইটে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বশেষ বেশ অনেকগুলো নিউ সার্কুলার রয়েছে। সো এই সকল নিউ সার্কুলারগুলোর মধ্যে আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছিল সরকারিভাবে জর্ডানে দক্ষ কর্মী নিয়োগ। সেখানে একটা আপনারা নতুন নিউ সার্কুলার দেখতে পাচ্ছেন। সো এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো এইখানে আপনার জর্ডানে দক্ষ কর্মী নিয়োগে কোন জর্ডানের কোন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, স্যালারি কত, কতজন লোক নেওয়া হবে এবং কি কি যোগ্যতা লাগবে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনটি সর্বশেষ কোন লিঙ্ক থেকে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, এই ডিটেলস পুরোটুকু কিন্তু আমরা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো সব কিছু দেখতে হলে jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তবে তার পূর্বে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach channel subscribe করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। দেশি বিদেশি বিভিন্ন মাইগ্রেশন এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা পেয়ে যান। সুপ্রিয় দর্শক শ্রোতা, সো প্রথমে আমরা চলে যাব B R M S dot boesl dot gov dot B D এই ওয়েবসাইটটিতে। সো এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফিমেল মেশিন অপারেটর। সো এখানে আপনার জর্ডানের গ্যালাক্সি অ্যাপারেল, সো এই কোম্পানিটিতে আপনারা দেখতে পাচ্ছেন ফিমেল মেশিন অপারেটর, এই পদটি এই মুহূর্তে সার্কুলার রয়েছে এবং এটির ক্লোজিং ডেট যদি আমরা আলোচনা করি সেটা ছিল আপনার দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস, ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মোটামুটি শেষ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো এখন এই মুহূর্তে আমরা এটির ডিটেলসটি একটু দেখব। সেটা দেখার জন্য আপনাদেরকে এই যেখানে যে ডিটেলস লেখাটি দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। সো চলুন আমরা একটু ডিটেলসে ক্লিক করে এর বিজ্ঞপ্তিটি ডিটেলস আলোচনা করি। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন Bangladesh Overseas and Employment Limited boesl, এবং এটি বাংলাদেশ প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থানের কিন্তু একটি প্রতিষ্ঠান যা কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিদেশি কর্মী নিয়োগের প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, এটি কিন্তু এই জায়গাটিতে উল্লেখ করছে তারা। তো এখন স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। সো এটি একটু হাইলাইটেড বিষয়। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন বোয়েসেলের আমি আগেই দেখিয়েছি যে গ্যালাক্সি অ্যাপারেল কোম্পানিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে।
সো নিম্ন বর্ণিত পদগুলো কী কি আমরা দেখি। পদ একটি মাত্র পদ রয়েছে, যেটা হচ্ছিল আপনার মহিলা machine operator, female machine operator, এবং পদ সংখ্যা হচ্ছিল ষাট জন। সো টোটাল ষাট জন কর্মী কিন্তু এখানে নেওয়া হচ্ছে। এবং এখন মাসিক বেতন কত যদি আমরা দেখি, তাহলে মাসিক বেতন আমরা দেখতে পাচ্ছি একশো পঁচাত্তর ইউএসডি বা মার্কিন ডলার যেটা বলা হচ্ছে। এখন প্রার্থীদের সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, এই যে এখানে এই কথাটি বলা রয়েছে, এবং বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এই যে এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে বয়স আপনার পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখন যদি আমরা দেখি যে কিছু শর্তাবলী এবং কি কি কাগজপত্র নিতে হবে, এই ডিটেলসগুলো যদি আমরা একটু দেখি। সো এখানে আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে চাকরির কিছু শর্তাবলী রয়েছে। সো তার মধ্যে প্রথমেই যে যে শর্তটি রয়েছে সেটা ছিল দৈনিক আট ঘন্টা, আট ঘন্টা ডিউটি করতে হবে এবং ঘন্টা ডিউটি সপ্তাহে ছয় দিন এখানে উল্লেখ করা রয়েছে, এবং ওভারটাইম স্বেচ্ছাধীন। এরপরে দ্বিতীয় যে শর্তটি রয়েছে সেটা হচ্ছে হলো শ্রম চাকরির যে চুক্তি সেটা কিন্তু আপনার তিন বছর মেয়াদি, যে এই জায়গাটাতে উল্লেখ করা রয়েছে এটা তিন বছর মেয়াদি হবে এবং যা নবায়নযোগ্য বলে তারা উল্লেখ করছে। এরপর আমরা যদি তৃতীয় যে শর্ত সেটা যদি আমরা দেখি, নিয়োগকর্তা কর্তৃক থাকা, এখানে উল্লেখ করা হচ্ছিল খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন ব্যবস্থা, পরিবহনের ব্যবস্থা কিন্তু করবে, অর্থাৎ নিয়োগকর্তা কিন্তু থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করছে। এবং চার নম্বর যে শর্তটি সেটা যদি আমরা দেখি যে চাকরিতে যোগদানের বিমান ভাড়া, তিন বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা কিন্তু বহন করবে। অর্থাৎ আমরা কিন্তু বলতে পারি যে এখানে সম্পূর্ণই খরচা দিয়ে নিয়োগকর্তা বহন করছে যাতায়াতে। পাঁচ নাম্বার যে তথ্যতে বলা হচ্ছে সেটা হলো আন্তর্জাতিক শ্রম আইন বা জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং ছয় নাম্বার সবশেষ যে তথ্য সেটা ছিল যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে, সো তারা কিন্তু এই কাজের অনুপযুক্ত বলে গণ্য হবে। সো এখন এই মুহূর্তে যদি আমরা বোয়েসেলের যে সার্ভিস চার্জ বা অন্যান্য যে খরচ সেটা যদি আমরা একটু চোখ বুলিয়ে দেখি, সেখানে নির্বাচিত মহিলা বা পুরুষ মেশিন অপারেটর মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং ফিঙ্গার প্রিন্ট বাবদ দুইশত বিশ টাকা উল্লেখিত পরি টাকা জমা দিতে হবে। উল্লেখিত ব্যতীত কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সো এখানে আর কোনো অতিরিক্ত খরচের প্রয়োজন নেই। সো আমরা দেখতে পাচ্ছি যে মাত্র আপনার এক হাজার টাকা এবং এখানে দুইশত বিশ টাকা, সো এক হাজার দুইশো বিশ টাকা কিন্তু আপনার শুধুমাত্র খরচ। এখন সাক্ষাৎকারের সময় যে যে বিষয়গুলো আপনাদেরকে সঙ্গে আনতে হবে, সো প্রথমেই যেটা বলা হচ্ছে যে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাদেরকে আনতে হবে। সো দ্বিতীয় যে বিষয়টি বলা হয়েছে সেটা হচ্ছিল মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো কপি নিয়ে আসতে হবে। তৃতীয় যে কাগজটি লাগবে সেটা হচ্ছিল বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড লাগবে এবং চতুর্থ আরও একটি কাগজ লাগবে, সেটা হচ্ছিল আপনার শিক্ষাগত বা শিক্ষা সনদ যেটা বলা হচ্ছে সেটা, প্লাস যদি আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী চব্বিশে জানুয়ারি, সেখানে আমি একটু হাইলাইট করে দিচ্ছি, চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল আট ঘটিকায়। সো এখানে এই জিনিসটি একটু চেঞ্জ হবে, এটা চব্বিশে ফেব্রুয়ারি হবে, কারণ আমরা কিন্তু উপরে কিন্তু দেখেছি যে এটা তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের শেষ তারিখ। সো এটা চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল আট ঘটিকায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা, এই যে এখানে উল্লেখ করা রয়েছে শেখ ফজিলাতুন্নেছা মহিলা technical training centre, Darus Salam road, Mirpur, Dhaka উপস্থিত থাকতে হবে। এ সংক্রান্ত যদি আরও কিছু আপনারা জানতে চান তাহলে উল্লেখিত এই স্ক্রিনে দেখানো হাইলাইট করে নাম্বারগুলোতে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা প্রবাস বন্ধু one six one three five নম্বরও আপনারা যোগাযোগ করতে পারেন। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবশেষ ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে হলো আপনারা আবেদন করবেন কীভাবে। আবেদন লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে S T T T P S B R M S dot boesl dot gov dot B D. স্ক্রিনেও আমি আপনাদের বোঝার সুবিধার জন্য এটি দিয়ে দিয়েছি। এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদন ফি এই যে এখানে উল্লেখ করা রয়েছে, অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদন ফি বাবদ আপনাদেরকে কিন্তু একশত টাকা চার্জ পরিশোধ করতে হবে। তো বিশেষ দ্রষ্টব্য এখানে একটা কথা বলা রয়েছে, অনলাইন আবেদনে আপনাকে ইন্টারভিউ অংশগ্রহণের সুযোগ করে দেবে, তবে চাকরির নিশ্চয়তা বহন করবে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই এখানে উল্লেখ করা হয়েছিল ট্রেড টেস্ট বা যোগ্যতা প্রমাণে প্রার্থীদেরকে উত্তীর্ণ হতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই, এখানে উল্লেখ রয়েছে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে, এই যে এই জিনিসটা কিন্তু আমি কিন্তু সবসময় হাইলাইট করে থাকি, তো এখনও করছি যে বিএমইটি হতে পরিচালিত কারিগরি প্রশিক্ষণ হতে ট্রেড প্রশিক্ষণ সনদধারীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি বা চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন, সব কিছু কিন্তু ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়, সেখানে হাতে প্রদান করার বা কোনো অপশন নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিওটি। আপনার সঙ্গে আলোচনা করে দেখালাম যে বোয়েসেল এর মাধ্যমে জর্ডানে সরকারিভাবে সম্পূর্ণ বিনা খরচ আমরা বলতে পারি গ্যালাক্সি অ্যাপারেলসের ষাট জন মহিলা মেশিন অপারেটর নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি যে যেটা হচ্ছে ক্লোজিং ডেট পঁচিশে ফেব্রুয়ারি সরি তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সো এখন আপনি যদি আবেদন করতে চান, সো আবেদন করতে হবে আপনাদেরকে এই লিঙ্কটির মাধ্যমে B R M S dot boesl dot gov. সেখানে আসলে আবেদনে যদি আপনারা ক্লিক করে দেবেন, একটু লোড নিচ্ছে, এই যে আবেদনে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আপনাদের সঙ্গে ওপেন হবে। সো এটা ওপেন হওয়ার পরে আপনারা এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এইখানে এই বক্সটাতে আপনারা এই ফোন নাম্বার লেখা, এই বক্সটাতে আপনারা আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন এখানে, এবং এই বক্স নিচে যেটা পাসওয়ার্ড রয়েছে এখানে আপনারা আপনাদের পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে যারা নতুন রয়েছেন তাদের কিন্তু এইখানে নিচে একটু নিচে আপনারা খেয়াল করবেন এই যে এখানে রেজিস্টার অপশনটি রয়েছে। সো এই রেজিস্টার অপশনে আপনারা ক্লিক করে দেবেন। সেই রেজিস্টারে ক্লিক করে দিলে আপনাদের সঙ্গে একটু নতুন পেজ ওপেন হবে। এই পেজটা আপনাদের সামনে ওপেন হবে। সো এখানে ওপেন হলে আপনারা এখানে ফুল নেম দেবেন, আপনাদের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট। চেষ্টা করবেন পাসপোর্টের যে নামটি রয়েছে সেটি অ্যাজ it is এখানে লিখে দেওয়ার জন্য। এবং এরপর আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে এই এই দ্বিতীয় ঘরে। সো এখানে আপনার আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন, সেগুলো ওটিপি সেন্ড করা হতে পারে। এবং এরপর আপনি পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড সবসময় মনে রাখবেন। এরপর আপনার রেজিস্টারে ক্লিক করে দেবেন। সেভাবে কিন্তু আপনাদের লগ ইন সম্পন্ন হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে আজকে বাংলাদেশ ওভারসিজ এমপ্লয়মেন্ট সার্ভিসের মাধ্যমে jordan সরাসরিভাবে কিন্তু আপনার দক্ষ মহিলা কর্মী জর্ডানের প্রেরণের যে সার্কুলারটি ছিল সেটা আবেদন করলাম। আবেদন লিঙ্ক এবং আবেদন কীভাবে করবেন সমস্ত ডিটেলসটি জানিয়ে দিলাম। সো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে কমেন্ট করে জানান এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির মাধ্যমে, যেন আপনার মতো আর অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। সো সুপ্রিয় দর্শক শ্রোতা, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকুন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। শুভ বিদায়।